আসসালামু আলাইকুম। আজকে থাকছে আপনাদের জন্য বিনোদনের খবর। অনেকদিন আলাদা থাকার পর ডিভোর্সের সিদ্ধান্ত নেই বললেন নিলয়। আবারও বিচ্ছেদের খবর। দেশীয় শোবিজে এই বিচ্ছেদ ছাড়াছাড়ি সংবাদটি যেন দুধভাত ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এবারের শিরোনামে ছোট পর্দার জনপ্রিয় তারকা দম্পতি নিলয় ও শখ। শখ নিলয়ের ক্যারিয়ারের প্রায় শুরুর দিকেই শোনা যায় তাদের প্রেম সংবাদ। সেই খবরের পর আবারও প্রেম বিচ্ছেদ। এরপর হঠাৎ করে আবারও প্রেম নিয়ে শিরোনামে আসেন তারা। সেই সম্পর্ক গড়ায় বিয়ে পর্যন্ত, তাও কোনো জাঁকজমকভাবে নয়। শখের বাড়িতে পরিবারের সদস্যদের উপস্থিতিতে বিয়ে হয় তাদের। এরপরের খবর অনুযায়ী বেশ ভালোভাবেই সংসার চলছিল তাদের। তবে এ মাসের শুরুতেই হঠাৎ করেই গুঞ্জন ছড়ালো নিলয়-শখের বিবাহ বিচ্ছেদ হচ্ছে। বিষয়টি নিয়ে দুজনের কেউই এতদিন কোনো কথা বলেননি। শেষ পর্যন্ত বিচ্ছেদের খবর জানালেন নিলয়। নিলয় বলেন, অনেকদিন আলাদা থাকার পর ডিভোর্সের সিদ্ধান্ত নেই, তবে এখনও ডিভোর্স হয়নি, প্রক্রিয়া চলছে। ব্যক্তিগত বিষয় নিয়ে আর কিছু বলতে চাই না। নিলয়ের উত্তরার বাসা ছেড়ে শখ এখন পুরনো ঢাকার গেন্ডারিয়ার বাসায় চলে গেছেন। সম্প্রতি মালয়েশিয়া থেকে নাটকের কাজ শেষ করে দেশে ফিরলেন শখ। অন্যদিকে নিলয়ও শুটিং নিয়ে ব্যস্ততার সময় কাটাচ্ছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।